কোরবানি, মানুষ যে কোরবানি দেয়, আমি মনে করি 10%-এর মধ্যে 8% মানুষের কোরবানি হয় না। কোরবানি যে আপনি দেন, আপনার লক্ষ লক্ষ টাকা আছে, অনেকের কোটি কোটি টাকা আছে, তারা নিয়ত করে মাংস খাইমু এবং 12 মাস গোস্ত রাখুন। ওয়ালটন ফ্রিজ কেনে, ওই ফ্রিজ সেই ফ্রিজ, বিদেশি ফ্রিজ, জাপানি ফ্রিজ, এত সিফটি ফ্রিজ তারা কিনে, বলে যে গরু জব দিব, পুরান ফ্রিজ বাদ করে দাও, নতুন ফ্রিজ কিনে আনে, টাকা আছে, গরম গরম টাকা, দুইটা গরু কিনে 5 লাখ টাকা দিয়া, 6 লাখ টাকা দিয়া, কেউ 3 লাখ টাকা দিয়া জব করিয়া তারপরে গোস্ত তো গরিবরা দেওয়ার কথা, নিজেরা সব আত্মসাৎ করিয়া আত্মীয় স্বজন হালকা পাতা দিয়া আর কিছু মানে গরিব করে দূর দূর করে তাড়িয়ে দেয়, নিজেরা সেগুলা পেট পুরে খায়, বাকি সব বস্তুগুলো ফ্রিজের মধ্যে রেখে দেয়। সবাই না কিন্তু, ওই যে বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, ধ্বংস হোক সেই ব্যক্তি যে লোক দেখানো নামাজ পড়ে, ধ্বংস তো হবে, মল্ল আবার ধ্বংস। ইন্না বাদশা রব্বিকা লা শাদীদ, আল্লাহ পাকড়া বড় শক্ত, যখন ধরবো ছাড়বো না। তা আমি বলতে চাই, স্পষ্ট ভাষা বলতে চাই, কোনো বানানো কথা বলি না। অমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, আল্লাহ রাসূল কখন বানানো কথা বলতেন না। আমরাও সেই তদ্রূপ রাসূল আল্লাহ পাক যে ওমা আতাকুম রাসূলু ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফাংতাহু, ওমা আতা রাসূল। যাই হোক, আল্লাহ পাক বলছে, দোস্ত আপনি বলে দেন যেটা নিষেধ করা হয়েছে এটা প্রত্যাখ্যান করতে বলেন, আর যেটা গ্রহণ করতে বলছে সেটা গ্রহণ করুন। কোরবানির সামনে সারা বিশ্বের মুসলমান টাকার গরমে দেখা যাচ্ছে ইন্নামা আমালু বিন্নিয়াত, নিয়ত সহি নিয়ত একটি কোরবানি দেয় না। বহু দেখেছি বাস্তব প্রমাণ লোক দেখানোর জন্য, যেমন কিছু লোক আছে দানবীর, মানুষকে দেখানোর জন্য, নিজের ক্রেডিট বাড়ানোর জন্য চেয়ারম্যান হবে, মেম্বার হবে, মন্ত্রী হবে, উপজেলা চেয়ারম্যান হবে, এইভাবে লোক দেখানোর জন্য দান করে। এটা যদি করেন তাহলে যারাই করুক না কেন ভাই, আমার কথা না, কোরআন হাদিস মোতাবেক বড় আলেমকে জিজ্ঞাসা করুন। কেননা একটু লোক দেখানোর জন্য মানুষকে কে টাকা পয়সা দেন, মসজিদ মাদ্রাসার দান খরচ করেন, সবের পরিবর্তে গুনার বাকি হচ্ছে। এখন তো আপনি 70, 80, 90 হায়াত পাইছেন, কোনো টের পাইতেছেন না। যেদিন মারা যাবেন, কবরে রেখে আসবে আপনাকে, তখন তো আপনার কি আযাব শুরু। আল্লাহ পাকে বলছে, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয়ই শাস্তি হবে, কোনো ভুল নাই। ইন্নাল্লাহা সারিউল হিসাব, আল্লাহর কাছে জবাব করতে হবে। আমি বলতে চাই, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা আয়াত দানে দাওয়াত পৌঁছে দাও। তাই তো চ্যানেলের মাধ্যমে আমি যতটুকু জানি আমি বলে দিতেছি। ও মুসলমান ভাইরা শোনো, আমি মোহাম্মদ হোসেন খান কখনো বানানো কথা বলি না। আপনি যে কোরবানি দিবেন, নিয়ত করে দিবেন, ইন্নামা আমালু বিন্নিয়াত, আমি নিয়ত করছি কোরবানি দেব একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আপনার মতো ওয়াজিব হয়েছে কোরবানি দিবেন। কোরবানি এই জন্য দেবেন, আল্লাহ পাক বলেছে যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়েছি, এগুলো তোমার না, এগুলো গরিবের হক। তারপর আপনি কোরবানি দেবেন, আপনি কোরবানি দিবেন আপনার আল্লাহর উদ্দেশ্যের জন্য। আল্লাহ দেখে মনের অন্তর, আপনার মনে কীরকম ভয় আছে কি না। ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো এবং আল্লাহর হুকুম মানো। দেখা যাচ্ছে অনেকে বাজারে যায়, 10-12 জন লইয়া যায়, বড় বড় গরু কিনে, শালি শালি গরু কিনে, কিনা তারপরে বাইন্দা থয়ে মানুষের দেখায়, তাই না? আর গোস্তের হিসাব করে কয় ফারি গোস্ত হবে, ফ্রিজটা পরিষ্কার করো, এই তো অবস্থা। আপনার কোরবানি আদায় হবে না, আপনাকে কিয়ামতের দিন, মুসিবতের দিন আগুনে ফেরি লাগা জাহান্নামে নিক্ষেপ করা হবে। কারণ আল্লাহর সাথে আপনার প্রতারণা করলেন। মানুষ ক্ষমতা পাইলে যেমন মানুষকে মানুষ মনে করে না, অহংকারী কিছু বজায় রাখে, টাকা পয়সা হইলেও মানুষ চেঞ্জ হয়ে যায়। ইন্নাহু লাকুম আদুউন মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আপনি তো একদম মরবেন, মারা যাইবেন দুদিন আগে বা পরে। এই জন্য আমি বলতেছি, বি কেয়ারফুল। কোরআন হাদিস শোনেন, time is life, সময় জীবন। Time and tide wait for none, প্রত্যেকটা সময় এবং স্রোত কাজে অপেক্ষা করে না। ভাইয়েরা আমার, আমরা ইসলামী যথার্থ জ্ঞান না থাকার কারণে আমরা একেবারে এমনভাবে নষ্ট হয়ে যাচ্ছি। কোরআন হাদিস ভালো লাগে না, আলেমরা দেখা ভালো না, ইসলামের কথা দিনে দাওয়াত দিলে ভালো লাগে না, শুধু ব্যস্ততা আর ব্যস্ততা। এই জন্য আল্লাহ আপনাদের গজব চাপাই দেবে, ব্যস্ততা আরও বাড়াই দেবে।
আমি বলতে চাই, যারা টাকা পয়সার মালিক হয়েছেন, এই টাকা আপনার না, এই টাকা গরিবের হক। আল্লাহ তো বলছেন, তোমাদেরকে আমি টাকা দিয়েছি, ধন দৌলত দিয়েছি, মসজিদ মাদ্রাসা দান করো এবং দিনের পথে চলো। দিন প্রতিষ্ঠার জন্য যা যা প্রয়োজন আপনারা তাই করেন। কেউ যদি ইসলামী আন্দোলন থেকে দূরে থাকে, কিয়ামতের দিন, মুসিবতের দিন আপনাকে ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাবে। তার অপরাধ হলো যে দিনের পথে সংগ্রাম করে, লড়াই করে নাই, হক কথা বলে নাই, এই জন্য তাকে জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, ক্বালু আতাজালু ফিহা ওয়া মা ইউফসিদু ফিহা ওয়া ফিহা। অতএব এই পৃথিবীর মধ্যে আপনাকে খলিফা প্রতিনিধি হিসেবে তৈরি করেছে আল্লাহ পাক। সবাইকে বলা হয়েছে, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াতে বলছেন, দিন প্রতিষ্ঠার জন্য তোমাদের যা যা প্রয়োজন তাই করো। তোমরা ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই ইসলাম হলো আল্লাহ একমাত্র মনোনীত জীবন বিধান, জীবন বিধান, ঘুমোতে জীবন বিধান, কাজ করা জীবন বিধান, মানুষের সাথে ভালোবাসা, সুন্দর সুন্দর সুসজ্জিতভাবে হেকমত কৌশলে দিনের দাওয়াত জীবন বিধান। তাই কোরবানির জন্য প্রস্তুত হয়ে যান, আল্লাহর ভয়ে কোরবানি দিতে হবে। একটা কিনেন, দুইটা কিনেন। তবে হাদিস আছে, ডগ ডাক দেখে একটা গরু কিনবেন, স্পর্শ যাতে না পাওয়া যায়, সেই গরুটা আপনি কিনবেন এবং যখন আপনি নিজে কোরবানি দিবেন তার সওয়াব বেশি। দোয়া আছে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আমার এই নামাজ, আমার এই জীবন, আমার এই মৃত্যু, আমার এই কোরবানি, যা কিছু করলাম, বিসমিল্লাহি আল্লাহু আকবার। যখন বিসমিল্লাহ আল্লাহু জবে দিলেন, রক্তটা জমিনে গড়ায় পড়লো, জমিনে গড়ায় পড়লো, ফোঁটায় ফোঁটায় সওয়াব, সুবহানাল্লাহ। তারপরে যত পশম আছে পশমের সমতুল্য সওয়াব হবে। তারপরে হাদিস আছে, তিন ভাগ করবেন, একবার নিজেরা খাইবেন, আরেকবার আত্মীয় স্বজন, আরেকবার গরিবের দিবেন, তাহলে আপনার কোরবানি আদায় হয়ে গেল। ভাইয়েরা আমার, বোনেরা আমার, সবাইকে বলছি যে আজকে থেকে তওবা করুন, আর কোনো অহংকার তাকাব্বুরি দেখাবো না। কারণ man is mortal and suddenly dead, হঠাৎ একদিন মারা যাইবেন, কবে কখন জানি না। কুল্লু নাফসিন যায়েকাতুল মউত, মরতে হবে রে ভাই। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
এই কোরবানি দিতে গিয়া পরীক্ষা হয়েছিল, আল্লাহ পাক তাকে স্বপ্নে দেখাইছিলেন। নবীদের পয়গম্বরদের কখন স্বপ্ন মিথ্যা হয় না। তখন আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, আমি যে কয়েকবার স্বপ্নে দেখলাম ডান কাতে জমির মধ্যে যে আমার আদরের সন্তান ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দেওয়ার জন্য আল্লাহ অর্ডার করেছেন। নিশ্চয় নবীদের ঘটনা মিথ্যা নয়, সত্য, নবীদের স্বপ্ন সত্য। তাই তো ঈদের দিনে জামা কাপড় পরে, নতুন জামা পরা, সেমাই টেমাই খাইয়া মার কাছে বলে, মা গো, আব্বা লগে ঘুরতে যাই। হ্যাঁ, যা বাবা তো ঘুরতে যা। তারপরে ইব্রাহিম, চলো বাবা, যাই আল্লাহ। শয়তান তো জানে এই ঘটনা। শয়তানকে আয় হায় হায় করছেন কি? আপনার ছেলেকে নিয়ে তো ওই জঙ্গলে নিয়ে বিসমিল্লাহ আল্লাহ জব দিয়ে দিব, আপনার ছেলে মারিয়ে হালাইব, কি কামটা আপনার করছেন? মায় চিন্তা করলো, এই শয়তান তো মিথ্যা কথা অপবাদ দেয়, যা শয়তান দূর হয়ে যা, আমার ছেলেরে খায়া দেয় কাম না, আমার স্বামী জব করবো, তুই এটা মিথ্যা কথা বলছিস। শয়তান আর পাত্তা পাইল না। প্রথমে বলল, বাবার একটা কথা বলি। কি কথা আব্বা? আমি স্বপ্নে দেখছি, আল্লাহ পাক আমার কয়েকবার স্বপ্নে দেখাচ্ছেন, আমি যদি এই যে কোরবানি, আজকে কোরবানি, আজকে হলো ঈদুল আজহা উপলক্ষে তোমাকে যদি আল্লাহর রাস্তায় আমি কোরবানি দিই, হ্যাঁ, তাহলে আমি নাজাত পাইব, তুমিও পাইবা। তুমি রাজি আছো বাবা? বাবা বলেন কি, তুমি হলা পয়গম্বর নবী, আমার বাবা কখনো মিথ্যা কথা বলতে না। আপনি অবহেলা না করে, কাল বিলম্ব না করে আপনি যেভাবে অর্ডার দিবেন আমি সেইভাবে রাজি, তাড়াতাড়ি আমাকে কোরবানি দিয়ে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আর যদি এরকম বর্তমান যুগে আর যদি বলতো, বাবা যদি বলতো, বাবারে আমি স্বপ্নে দেখছি, তাহলে আমি জবাই কোরবানি দেবো, কাঁচা দিয়ে বাবা লাগে তো মারা মিশ, তারপর মতো বাবা কলঙ্ক নিয়ে বাবা গুষ্টি মারি কইতো, যেখানে হোক না কোনো কত মাগো বাইরে অমুক রে বাবার কাছে পাগল হইয়া মায় কত দহ নিজের পোলারে কি স্বপ্ন দেখছে, শয়তানে দেখাইছে, দিতেছে কোরবানি লাগিয়ে তো মারা হুরুস তুরুস সাংবাদিক আইতে কি হয়েছে, কলম দিয়ে লেখা লেগে তো এই ঘটনা জানা ঘটনা এই অবস্থা। কিন্তু ইসমাইল আলাইহিস সালাম বলল, বাবা আপনি সদাক্তা, আপনি সত্যবাদী, কখনো মিথ্যা কথা বলেন না। বাবা আপনি একটা কাম করেন, আমাকে যখন কোরবানি দেবেন ধারালো ছুরি দিয়া আপনার চোখ দুটা বাইন্ধা দেবেন, যখন আপনি বিসমিল্লাহ চাকু চালাইবেন মায়া লাগে যাবে, আর আমার হাত পাগুলো বেঁধে রাখবেন, দেখা যাচ্ছে আমি চেহারা না পাইয়া ছটফট ছটফট করবো, আমার হাত পাও তো আপনার চেহারা মোবারক শরীরে আঘাত করতে পারে, এরকম করে নিন। সাথে সাথে ইসমাইল আলাইহিস সালামকে হাত পাও বাইন্দা, চোখে বাইন্দা যখন ধারালো ছুরি দিয়া ফুল ইবনে বিসমিল্লাহ আল্লাহু আকবার গিয়া যখন জবাইতে চেয়েছিল, অনেক কষ্ট করেছেন, কষ্ট কোতাকুতি করেছেন, ইসমাইল একটা পশমও কাটতাছে না।
তখন আবার ছুরি চলেছে, বিসমিল্লাহ আল্লাহ, দ্বিতীয়বার, এরপর কোনো কাজ হচ্ছে না, রাগান্বিত হয়ে গেছে। এই ছুরি, ধারালো ছুরি, আমি তোকে এত ধার দিয়ে কষ্ট করে আমার কলিজার টুকরাকে আল্লাহর হুকুমে আমি কোরবানি দিতে চাই, তুই কেন ইতস্ত করিস, কেন তার পশম কাটে না, তার জব হয় না, কারণটা কি? আবার ছুরি দিয়া যখন বলল, এখন আল্লাহ পাক দেখতেছে, এই জিবরাইল আলাইহিস সালাম, তাড়াতাড়ি যাও, বেহেশতখানা থেকে একটা ইয়া নিয়ে যাও, দুম্বা নিয়ে যাও, সেখানে গিয়ে ফিট করো, আমার দোস্তে বিজয় হবে, আমার দোস্ত ইমানের বলিয়ান প্রফুল্ল, আলহামদুলিল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম তাড়াতাড়ি যখন গেলেন, দ্রুতভাবে কাল না করে, যখন আবার ইব্রাহিম আলাইহিস সালাম ধারালো ছুরি নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার কইছে মতন জব হয়ে গেছে। তখন মনে মনে কয়, আমার ছেলে আলহামদুলিল্লাহ জব হয়ে গেছে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ তুমি কবুল করে নাও। চোখ খুলে দেখে ইসমাইল আলাইহিস সালাম এক সাইডে আছে, দুম্বা জবে হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই ছিল নবী, এই ছিল আল্লাহর মোজেজা, পরীক্ষা। পরীক্ষা আমরা ফেল। আমাদেরকে পাঠিয়েছে আল্লাহ পাক দুনিয়াতে শুধু আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহ গুণগান গাবার জন্য। মানুষকে কিভাবে হেকমত কৌশলে দ্বীনের পথে আনা যায়, নামাজ রোজা সঠিকভাবে পালন করা যায়, কুনু ইবাদিল্লাহ ইখওয়া, দ্বীনের জন্য সবাই ভাই, এক প্ল্যাটফর্মে আমরা একত্রিত আল্লাহর এখানে আনুগত্য করি, তাই না? এবং কখনো মানুষের কাছে আমরা মিথ্যা কথা না বলি, মিথ্যা অপবাদ না দেই, দোষ ত্রুটি খুঁজে না বেড়াই, মিলেমিশে থাকি। ইসলাম কায়েম করার জন্য যা যা প্রয়োজন, রাষ্ট্রে শুরু করে ওয়ার্ড পর্যন্ত আমাদের প্রয়োজন, সেগুলো উল্টো হয়ে গেছে, সেগুলো উল্টো হয়ে গেছে। আমি বলতে চাই, আমি মোহাম্মদ হুসাইন খান কখনো বানানো কথা বলি না, কোরআন হাদিসে যা বলি তাহাই ধরে চেষ্টা করি। ভাইয়েরা আমার, বোনেরা আমার, দেখা যাচ্ছে মহিলারা, বেটারা, ইন্নাহু লাকুম আদুউন মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান অবস্থা পুরা জেনে শুনে কবিরা গুনাহ, সগীরা গুনাহ, শিরকি ইবাদতে তোমরা বিভিন্ন রকম পায়তারা করে বেড়াচ্ছ। তওবা করতে হবে। আর কখনো আমার দ্বারা কখনো মিথ্যা কথা বলা যাবে না, প্রতারণা করা যাবে না, এবং রাগারাগি করা যাবে না, কাজিয়া ঝগড়া করা যাবে না। মানুষের সাথে মিলেমিশে থাকবো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথে চলতে হবে। এবং আমরা যেন ছেলে মেয়েদেরকে সুসজ্জিতভাবে লেখাপড়া করাই মাদ্রাসায়, মাদ্রাসা এলেম হবে, এলেমেতে জ্ঞানী, কোরআন হাদিস পড়বে, ইসলামের যথার্থ জ্ঞান থাকবে। আমি যখন মারা যাব, কবরে গিয়ে দোয়া করবো, সূরা ইখলাস পড়ে, সূরা ফালাক পড়ে, সূরা নাস পড়ে, যখন সূরা ফাতিহা দুরূদ পড়া পাবে, আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ, মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, অন্ধকার কবরে আল্লাহ তারা শুয়ে আছে, আল্লাহ কবর আযাবগুলি মুক্ত করে দাও। এলেমতে জ্ঞানী, যদি এলেম হয়, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় আলেমরা আল্লাহর ভয় পায়, এলেমতে জ্ঞানী। ভাইরা আমার, আমি বলতে চাচ্ছিলাম কোরবানির কথা। কোরবানি 10% না 8, 8.5% মানুষের কোরবানি হয় না। কেন হয় না? 1 নম্বর লোক দেখানো, 2 নম্বর হলো গোস্ত খাওয়ার জন্য। হ্যাঁ, আপনার নিয়ত করছেন কোরবানি দিবেন, কোরবানির নিয়ত করছেন আল্লাহর সন্তুষ্টির জন্য, ঠিক আছে। তারপরে আপনার গোস্ত যা থাকবে সব একটা খাইতে পারবেন না, আপনি রেখে দেন, খান, তার সমস্যা নেই। এবার লোক দেখাইতেছেন, গোস্ত চেয়ে দিতেছেন, কিপটামি করছেন, রাগারাগি করছেন, হাসুলি দিতে গিয়া, তাই না, এত টাকা হয়নি, এই এত টাকা নেন, এই তো অবস্থা। আপনার আমল থাকতে ভালো, সহি আমল থাকতে হবে, তাই না? আল্লাহ বলছে, ওয়াবতাগু ইলাইহি ওসিলাতা ইন তারিক ইলাল জান্নাত ফাত্তাকুল্লাহ ওয়া আতিউন। তারা আল্লাহকে ভয় করে, আল্লাহ পাক ভয়ের জন্য তারা কোরবানি দেয়, আল্লাহ সন্তুষ্টির জন্য, পরকালে মুক্তির জন্য আল্লাহ তার দোয়া কবুল করে। সুবহানাল্লাহি বিহামদি। আর দোয়া ও মুখুল ইবাদত, অবশ্যই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আসলে সারা বিশ্বে 17ই জুন, 16ই জুন ঈদুল আজহা, আপনার সৌদি আরব শনিবার দিন, 15ই জুন আপনি হজ আরাফ একটি রোজা থাকার জন্য আল্লাহ রাসূল ঘোষণা করছেন। যারা 10টি বা পাঁচটি রোজা করে আরও সওয়াব, বা হজের দিনে রোজা রাখলে আরও সওয়াব। সুবহানাল্লাহি বিহামদি। যারাই পারেন হজের দিন শুক্রবার দিন গিয়া রাত্রে ভাত খাইবেন, শনিবার রোজা রাখবেন। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন, কোরআন পড়বেন, হাদিস পড়বেন, খতমে শেফা পড়বেন, খতমে তাহলিল পড়বেন, প্রয়োজন ছাড়া কোনো কথা বলবেন না। আল্লাহ ইচ্ছে করলে 2 বছরে 1 বছর গুনাহ মাফ করতে পারে, বা ওয়াবতাগি ইলাইহি উসিলাতা, এর বিনিময়ে আল্লাহ সমস্ত গুনাহ আল্লাহ মাফ করতে পারে। সুবহানাল্লাহি বিহামদি। এবং আমি বলতে চাই, কোনো মারামারি, কাটাকাটি, হানাহানি করবেন না। ইন্নাহু লাকুম আদুউন মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তান চাইতেছে আপনাকে ওয়াসওয়াসা দিয়া, বিভিন্ন পায়তারা করা আপনাকে দিয়া। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাত পা অঙ্গ সব সাক্ষী দিবে, রব্বুল আলামিন যত খারাপ কাজ আমাকে দিয়ে করা হয়েছে। কুই আগে রওয়ানা, কুই পাছে রওয়ানা, সবাই চলে যেতে হবে। যাই হোক, আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।